আমাদের বাংলার মাটিতে হলদিয়া হোক, মেদিনীপুর হোক, খড়গপুর হোক, বর্ধমান হোক, হাওড়া হোক, কলকাতা হোক, আপনার যে কোনো জায়গায় পশ্চিম বাংলায় রমজান মাসে মুসলিম হোটেলগুলো চালু থাকে, ঠিক কিনা কথা বলে? পর্দা টাঙিয়ে বেরোজদার দিকে হারাম করে খাওয়া, পর্দা টাঙিয়ে, যে পর্দা টাঙিয়ে দিয়েছি, যারা বেরোজদার আছে তারা ভেতরে বসে খা, নাউজবিল্লাহ বলে। পাপ। ওই জন্য তো আপনার মালেতে বরকত নেই, ওই জন্য আপনার কারোবারে বরকত নেই। বোম্বের বুকে, বোম্বে, দিল্লি, গুজরাট, হায়দ্রাবাদ, এইগুলোতে যে হোটেলরা আছে, যে খাবারের দোকানরা আছে, তারা ইফতারিতে শুরু করে সাহরিতে বন্ধ করে দেয়। একটা হোটেলও খোলা থাকে। বোম্বের শালিমার হোটেল, মাহমুদ আলী রোড, সারা দিনে 24 ঘন্টায় 10 লক্ষ টাকা সেল করে, 10 লাখ মিনিমাম, 10 লাখ টাকা। ছোটখাটো হোটেল নয়, 4 স্টার হোটেল। আর্টিস্টরা পর্যন্ত খেতে আসে। আমি শালিমারে খেয়েছি, খাইয়েছে আমার ভাইরা, ভাই আরো আমার বন্ধু বান্ধবরা খাইয়েছে। মারাত্মক হোটেল, 10 লক্ষ টাকা। রমজান মাসে ইফতারিতে চালু করে, সেহরিতে বন্ধ করে দেয়। কোন সিস্টেম নাই তাদের কাছে। টাকাটা প্রধান্য নয়, ইমানটা প্রধান্য এবং আল্লাহ প্রধান। ইমানের উপরে টিকে থাকে, পয়সার প্রয়োজন নাই, আল্লাহকে ভয় করে। এমন কি বোম্বে, দিল্লি, গুজরাটে কোন মুসলিম যদি রোজা না রাখে আর হিন্দু ভাইদের দোকানে খেতে যায়, তারাও বলে, আরে তু कैसा मुसलमान है बे, रोजा नहीं रखते। कैसे मुसलमान है, रोजा नहीं रखते हो, भागो, तुमको चाय नहीं पिलाएंगे। তাড়িয়ে দেয় অনেক অমুসলিম ভাই, খেতে দেয় না। যাও চলো চলো, হাম তুমকো नहीं पिलाएंगे, चाय नहीं पिलाएंगे, চলো ভাগো यहां से। কিন্তু বড় কষ্টের বিষয়, আমাদের দেশের হারামখোর মুসলমানরা পর্দা টাঙিয়ে মুসলমানকে। আমি আপনার হলদিয়ার কথা বলছি, আমার বর্ধমান টাউনে আছে, আমার বর্ধমান টাউনে আছে মুসলিম হোটেলগুলো পর্দা টাঙিয়ে খাওয়াচ্ছে বেরোজদার দিকে। এর থেকে বড় আল্লাহর নাফরমানি আর কিছু হতে পারে না, এর থেকে বড় নেমকহারামি আর কিছু হতে পারে না। আমার মুসলমান ভাই, আল্লাহ কোরআনে বললেন, তোমরা নামাজের মধ্যে খুশু খুশু নিয়ে এসো, ধীর স্থিরতা নিয়ে এসো। যদি বলেন হুজুর মসজিদে কখন প্রবেশ করব, আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে তোমরা কখন প্রবেশ করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, আযান দেওয়া হয়, নামাজের জন্য ব্যবসা বাণিজ্য বন্ধ করো, কারোবার বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করে দাও, আর আল্লাহর ঘরের দিকে ছুটে এসো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবছেন নামাজে দাঁড়ালে মসজিদে ঢুকলে সারা দিনে মসজিদে থাকতে হয়, তারা কান খুলে শুনে নেন। আল্লাহ পরের আয়াতে বললেন আপনি মসজিদে কতক্ষণ থাকবেন? আমার আল্লাহ বললেন যখন তোমাদের নামাজ হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের ইবাদত হয়ে যাবে, নামাজ আদায় হবে, আবার তোমরা দুনিয়ার বুকে ছড়িয়ে যাও হালাল রুজির সন্ধানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মসজিদে ঢুকে থাকতে বলেন, আপনাকে দেখিয়ে দেবো, আপনারা লক্ষ্য করবেন। আমি একটু বাস্তব নিয়ে কথা বলি বেশি, আমার জলসা শুনবেন, আমি যেটা দেখি, যেটা ঘটে সমাজে সেটা নিয়ে বেশি বলি। আমার দেশের কিছু লোক আছে, তারা চায়ের দোকানে 2 ঘন্টা গল্প করে সময় কাটায়, ঠিক কি না? কিন্তু তাদেরকে যখন নামাজের কথা বলবেন, ভাই নামাজ পড়িস না কেন, তখন বলে সময় হয় না। অথচ হারাম করে 2 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে, ঠিক কি না কথা বলে? এ লোক আছে না নাই? আছে। আল্লাহ এদিকে হিদায়াত দেখ, জোরে বলুন আমিন। ভাই নামাজ আপনি ধরলেন, আমাদেরকে আল্লাহ তাআলা দিন এবং রাত্রিতে ক ঘন্টা সময় দিয়েছে? 24। কত? 24। এই 24 ঘন্টার ভেতরে আপনি এক এক ওয়াক্তের নামাজ 10 মিনিট করে ধরুন মিনিমাম, ফরজ, সুন্নত, বেতের ইত্যাদি, সুন্নত নিয়ে নফল নিয়ে, ঠিক কি না কথা বলে? 10 মিনিট, 5 10 50। আমি ওটা আপনার তসবিহ দোয়া নিয়ে আমি ওটা 1.5 ঘন্টা ধরলাম, 2 ঘন্টা ধরেলেন। 24 ঘন্টায় 2 ঘন্টা বাদ গেলে ক ঘন্টা থাকছে কথা বলে? 22 ঘন্টা। ডাক্তাররা বলছে সুস্থ ব্যক্তি সে যে 6 ঘন্টা ঘুমায়, 6 ঘন্টা, খুব বেশি হলে 7 ঘন্টা। যে লোক 10 ঘন্টা ঘুমায় সে রোগা, তার শরীরে রোগ আছে, এটা লিখে লিখে পরীক্ষা করে নেবেন। যারা 10-12 ঘন্টা ঘুমান তার শরীরে রোগ আছে বড় ধরনের, যে কোনো রোগ আছে যার কারণে এতক্ষণ ঘুমায়। সুস্থ ব্যক্তি 6 ঘন্টার বেশি ঘুমায় না।
এই আমাদের কথা বলুন, বক্তাদের কথা। জলসা শেষ করি, এই আমি এয়ারপোর্টে যাব, ঘুমোতে পাবো? আমি এয়ারপোর্টে পৌঁছাবো রাত 2:30টার দিকে, 3টের দিকে, 5টায় ফ্লাইটে চাপবো, হায়দ্রাবাদে পৌঁছাবো, দিনের বেলায় একটু ফজরের পরে ঘুমোতে পারবো, তাছাড়া ঘুম নাই। কি বুঝলেন? 6 ঘন্টা ঘুমিয়ে নিতে পারলেই আমরা সুস্থ। কোন রকম গাড়িতে, বাড়িতে, মাদ্রাসায় মিলিয়ে 6 ঘন্টা ঘুমিয়ে নিলেই আমরা সুস্থ। 6 ঘন্টা ঘুমাবে, তাইলে 22 থেকে 6 গেলে থাকে কত? কথা বলে 16 ঘন্টা। 16 ঘন্টা আপনার বিবি, বাল বাচ্চা, রোজগার, ইনকাম যা করবেন করুন, 16 ঘন্টা আত্মীয় স্বজন, বিবি, বাল বাচ্চা, আল্লাহর ঘরে 2 ঘন্টা সময় যদি না দিতে পারেন আল্লাহর ইবাদতে, তাহলে আপনার দুনিয়াতে আসাটাই বেকার, সমাজে থাকাটাই বেকার। আল্লাহ নবীর হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই। আপনার জীবনে নামাজ এলো না, আপনি ইসলামই পেলেন। নবীজির হাদিস, আপনি বলে দেন হাদিস মিথ্যা, আপনি বুঝে নেবেন আপনার ঈমানটা কোথায় থাকে। হাদিস সত্য, সহি হাদিস, সহি হাদিসের মধ্যে এসেছে যে হে নবী বলো, নবীজি বললেন হে আমার সাহাবীরা, যার নামাজ নাই তার ইসলাম নেই, যার নামাজ নাই তার ইসলাম নেই। আল্লাহ তাআলা কোরআনে নবীজিকে শিক্ষা দিলেন, তোমরা মসজিদে প্রবেশ করে যাও, কারোবার ছেড়ে দাও। ওই জন্য একটা কথাই আছে, দেখবেন অনেক মানুষ, অনেক ছেলেরা আমাদের গজল গায়কেরা গজল গায় কি, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। আমরা বলি না, বলি না? গজল শুনেননি? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। ওই জন্য নামাজে কম্প্রোমাইজ আল্লাহ রাখেননি, নামাজ অনিবার্য অবশ্যই পড়তে হবে। যতগুলো ভারতবর্ষের নয় পৃথিবীর ওলি দেখছেন, এরা রাস্তায় চায়ের দোকানে আড্ডা মেরে ওলি হয়নি, এরা রাস্তায় ঘুরে বেরিয়ে ওলি হয়নি, এরা বেনামাজি হয়ে ওলি হয়নি, সবাই আল্লাহর সঙ্গে সম্পর্ক করে ওলি হয়েছে। ওই জন্য কোরআনে এক জায়গায় আছে, সূরা সিজদা, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। হে আমার নবী বলো, তোমরা যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চাও, তাহলে রাতের অন্ধকারে সবাই যখন নিদ্রায় যাবে তোমার আত্মীয় স্বজন, তখন আমার প্রিয় বান্দারা নামাজের পাটিতে চলে আসবে, কান্নাকাটি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো হলো। 3 নম্বর, ওয়া মিম্মা হুম ইউনফিকুন, আর আমি যে রিজক দান করেছি সেখান থেকে তারা ব্যয় করে। আল্লাহ আপনাকে যে রিজক দান করেছে, হালাল রুজি রোজগার করলেন, সেখান থেকে যাকাত ফরজ হলে যাকাত দিবেন, সেখান থেকে আপনি দ্বীনের রাস্তায় খরচ করবেন এবং সেখান থেকে আপনি নিজের পেছনে খরচ করবেন। আমাদের মুসলমান হালাল মালকে হারাম জায়গায় আমরা ইস্তেমাল করে দিই। কেমন করে? আপনি একটা ব্যবসা করছেন, মাছের ব্যবসা, ডক থেকে মাছ কিনে বর্ধমানে পাঠান, বিভিন্ন আড়তে পাঠান, বিভিন্ন জেলায় পাঠান। আপনি 5 লক্ষ টাকা বছরে ইনকাম করেছেন, আপনি দেখলেন 5 লক্ষ টাকায় লাখে 2,500 করে যাকাত দিতে হবে, এক লাখে 2,500, রইল আপনার 97,500। কত বললাম? 97.5। খাঁটি টাকা কেউ যদি দান করে বাড়তি নেকি, কেউ যদি দান না করে কোনো গুনাহ নাই, কিন্তু যাকাত না দিলে গুনার কাজ। কেউ যদি যাকাত ফরজ হয় আর যাকাত না দেয়, সেই ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে তো সে যাকাতের মাল খাচ্ছে, যদিও সে বড় লোক, যদিও সে মালদার, সে যাকাতের মাল খাচ্ছে। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আপনার শরীয়ত। আমার মুসলমান ভাই, ওই একটা ঘটনা শুনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, ঘটনাটা এসেছে হাদিসের মধ্যে। প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে কে? আল্লাহর নবী যখন ফজরের নামাজ পড়ান, একটা সাহাবী প্রত্যেকদিন সালাম ফেরা মাত্র উঠে পালিয়ে যায়, না তার দোয়া আছে, না তার দরুদ আছে, না তার কালমা আছে, না কোরআনের তেলাওয়াত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন শিকায়েত এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুলানে ব্যক্তি নামাজ পড়ার পরেই পালিয়ে যায়, না তার দোয়া আছে না দরুদ আছে। নবীজি বললেন কালকে দেখা হবে, ফজরের পরে পালিয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, এই দাঁড়াও। দাঁড়িয়ে গেল, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বড় প্রবলেম। কি প্রবলেম? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একটা ইহুদির বাড়ি, তার বাড়িতে একটা খেজুরের গাছ আছে, তার গাছের পাকা খেজুরগুলো আমার উঠোনে আমার আগনায় এসে পড়ে, আমি গিয়ে কুড়িয়ে সেগুলো তার বাড়িতে পৌঁছে দিই। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, আমার যেতে যদি একটু দেরি হয়, একটা লুকমা খেজুর তুলে খেলে তাদের পেটে হারাম লুকমা চলে যাবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
কি চিন্তাধারা সাহাবী, যার কারণে সাহাবীদের এই আখলাক, এই চরিত্রের কারণে আল্লাহ কোরআনে সাহাবীদের জন্য বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, হে আমার নবী, তারা আমার উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। সুবহানাল্লাহ। তিনটে হলো। চার নম্বর, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এটা চার নম্বর। এইখানে শুনেলেন। এরপরে আল্লাহ তাআলা যতগুলো নবী পাঠিয়েছে, আল্লাহ এই আয়াতে বললেন, হে আমার নবী বলে দাও, আমি পৃথিবীতে যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি তাদেরকে যেন এরা নবী বলে বিশ্বাস করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বিশ্বাস রাখবে, যতগুলো নবী আল্লাহ পাঠিয়েছে সকলকে নবী বলে বিশ্বাস, আদর্শ হবে আখরি নবী। আমি এই জুম্মায় আমার এলাকায় গলসি বাজার, আমার থানা হচ্ছে গলসি বাজারের মসজিদে আমি বয়ান করেছি। আমি সেখানে বলেছি যে ভাই, আমাদের নবীর আগে যিনি এসেছেন, তার আগে যিনি এসেছেন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ প্রথম পাঠালেন, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, আদম আলাইহিস সালামকে আল্লাহ একটা দিন দিলেন, একটা দিশারি দিলেন, মানুষকে কিভাবে দাওয়াত দিবে, তাদের ইবাদতের পদ্ধতি আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। যখনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী পরের নবী এলেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জওয়ানার যারা ছিল, তার উপরে যারা বিশ্বাসী ছিল, তাদেরকে আদম আলাইহিস সালামকে নবী হিসাবে বিশ্বাস করেছে, কিন্তু পরবর্তী নবী আসার পরে এই নবীর আদর্শ মেনে চলতে হবে। আল্লাহ পরের পর পাঠিয়েছে সিলসিলা, যতগুলো নবী এসছে, একটা নবী এসছে, তার আগের নবী যিনি ছিলেন তার উপরে বিশ্বাস রাখতে হবে নবী ছিলেন, কিন্তু তার যে ইবাদত সেটা বাতিল হয়ে যাবে, পরবর্তী নবীর ইবাদত চালু হয়ে যাবে। আজকে ইহুদিরা বাতিল কেন, খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বাইরে কেন? তারা নিজের জায়গায় অটুট রইল, কিন্তু আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আলাল ইসলাম।
এই নবীর কাছে এসে দ্বীনকে আল্লাহ দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন এবং নবীজির কাছে নবীর দরজাটা আল্লাহ বন্ধ করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, আমার পরে যদি আল্লাহ কেউ কি নবুয়ত দিতেন, হযরতে উমরকে দিতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার পরে নবুয়তের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন, আমি আখেরি নবী। এই যুগে যতগুলো ঈসাই হোক, ইহুদি হোক, নাসারা হোক, যারাই বেঁচে আছে তাদেরকে কালমা পড়ে মুসলমান হয়ে নবীজির আদর্শের মধ্যে ফিরে আসতে হবে, তবেই তারা মুমিন, তা না হলে তারা আহলে কিতাব থেকে বাইরে। আমার ভাই গেল 4 নম্বর, পঞ্চম নম্বর, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আর মরণের পরে আর একটা জিন্দেগি আছে, এটার উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ আমাদের জীবনে তিনটে সময় অতিবাহিত করতে দিয়েছে। কটা বললাম? তিনটি। একটা দুনিয়া, দুনিয়া আছে না? দুনিয়া করছি, দুনিয়ার পরে মৃত্যু হবে না? হবে না, মৃত্যু হবে। সেদিন আমাকে প্রশ্ন করেছে, মানুষ যে মারা যায়, আমাদের দেশে অমুসলিম ভাইরা পুড়িয়ে দেয়, দেয় না দেয়? আমরা কবর দিই, কবর দেওয়ার পরে এক বছর পরে কবরে আমাদের শরীরগুলো থাকে না, মিটে যায়। কথা বলে না, মিটে যায়।